বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাতাশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি এখানে, তোমাদের দেখিয়ে দিই কাউন্টার নম্বরটা সিক্সটি সেভেন, যেখানে পিকে মিউজিকের গ্যাসের গোডাউন আছে এবং ঠিক তার পাশেই বাঁদিকে নতুন পাঞ্জাব ব্যাংকে টাকা জমা দেওয়ার কিয়স্ক তৈরি হয়েছে এবং আমি চলে এসেছি সেখানে ব্যাংকের কাজ সারার জন্য। দেখে নাও সেই ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। ব্যাংকে আর যেতে হবে না, খুবই এখানে কম সময় অনায়াসেই টাকা জমা দেওয়া যাবে এবং তারই একটা ছবি এখানে সব নম্বর দেখিয়ে দিচ্ছি সিক্সটি সেভেন এবং সেই বাইরের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা একবার দেখো ছবিটা। এখানে পাঞ্জাব ব্যাংকের নতুন সি এস পি হয়েছে, এখানে সব কম্পিউটারের মাধ্যমে তাড়াতাড়ি টাকা জমা দেওয়া এবং তোলা যাবে এবং ব্যাংকেরই মানে একটি শাখা, যাতে ব্যাংকের কাজটা আরও সাধারণ মানুষের দ্রুত এবং সহজভাবে করা যায়, সেই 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 জন্য এইটা তৈরি করা হয়েছে এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো তোমাদের উপর দিয়ে সেই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।